মানুষের মধ্যে শান্তি, শৃঙ্খলা, মনোযোগ বৃদ্ধির বার্তা নিয়ে আজ সারা বিশ্বে পালিত হচ্ছে মেডিটেশন দিবস। এই উপলক্ষে শনিবার জলপাইগুড়ি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে মেডিটেশনের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান বিকে নিতু। তিনি বলেন, মানুষের মন খুবই চঞ্চল ও অস্থির। এই অস্থিরতাকে শান্ত করতে মেডিটেশন দারুণ কার্যকরী। প্রতিদিন অন্তত একবার মেডিটেশন করলে মানসিক চাপ কমে এবং মনোযোগ বৃদ্ধি পায়। শুধু বড়দের নয়, শিশুদের জন্য মেডিটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে এবং মোবাইলের প্রতি আসক্তি কমাতে ভূমিকা রাখে। অনুষ্ঠানে মেডিটেশন প্রক্রিয়া শেখানোর পাশাপাশি এর উপকারিতা নিয়ে নানা আলোচনার আয়োজন করা হয়। অংশগ্রহণকারীরা জানান, এই কর্মসূচি তাদের মানসিক প্রশান্তি ও জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করেছে। জলপাইগুড়িতে এই ধরনের উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। আয়োজকদের মতে, মেডিটেশন মানসিক সুস্থতার পাশাপাশি সামাজিক শৃঙ্খলা রক্ষাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Bureau report, news prime times.
এখানে আজকের জীবনে আজকের দিন হচ্ছে বিশ্বের যেটা আর কি ওয়ার্ল্ড মেডিটেশন ডে, যেটা আমরা ঘোষণা করা হয়েছে। তো তার জন্য আমরা বিশেষ সকাল ছটা থেকে যোগের আমাদের প্রোগ্রাম ছিল এবং আটটা পর্যন্ত সব ভাই বোনেরা এসেছে এবং বিকালবেলা আমাদের পাঁচটা থেকে এবং রাত্রি আটটা পর্যন্ত থাকবে। আমরা বিশ্বের যে এখন চারিদিকে যে ভয়াবহ অবস্থা রয়েছে, অস্থিরতা রয়েছে, অশান্তি রয়েছে, তার মধ্যে এই যে শান্তির যে মানে সকলের মনের মধ্যে যে শান্তি স্থাপনা হোক, অস্থিরতার মধ্যে স্থিরতা আসুক, এর জন্য এই বিশ্বের মঙ্গল কামনার জন্য আমাদের এই মেডিটেশনটা আমরা আজকে রেখেছি।
বার্তা দেবেন?
আমরা যখন নানা রকম পরিস্থিতির সম্মুখীন হই, বিপরীত পরিস্থিতির, আমাদের মানসিক স্থিতি নষ্ট হয়ে যায়, আমরা অশান্ত হয়ে যাই, আমাদের ফোকাস হারিয়ে যায়, তখন আমাদের কাজ আমরা সঠিক পদ্ধতিতে এগিয়ে নিয়ে যেতে পারি না। সেজন্য আমাদের এই দিনে মেডিটেশন প্র্যাকটিস করা দরকার, অনুভব করা দরকার যে কিভাবে আমাদের আবার স্থিতি আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, আমরা স্টেবল হই এবং আমাদের কাজ সুস্থভাবে মানে সুষ্ঠুভাবে এগুলো সম্পন্ন করতে পারি। আর নিজেদের স্থিতি যদি আমাদের ঠিক থাকে, আমরা যদি খুশি থাকি, আনন্দে থাকি, তাহলে আমাদের সম্পর্ক সবার সাথে ভালো থাকবে, তাদেরকেও আমরা খুশি রাখতে পারবো, আনন্দে রাখতে পারবো।
আর সেই জন্য এই দিনে এসে সবাইকে প্র্যাকটিস করা দরকার। মেডিটেশন আমাদের কি কি প্রাপ্তি হয় সেগুলো আমরা অনুভব করতে পারলে আমরা রেগুলার সেটা প্র্যাকটিস করবো এবং আমাদের জীবন সম্পন্ন হবে এবং কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা আমরা করতে পারবো এবং সবাইকে ভালো রাখতে পারবো।
কাজকর্ম, পরামর্শ।
মোবাইল যে কোনো অ্যাডিকশনই আমাদের ব্রেন থেকে ডোপামিন বের করে। ডোপামিন বের করার সময় আমাদের যে খুশি অনুভব হয় তাতে আমরা অ্যাডিক্ট হয়ে পড়ি। আমরা যদি দেখি যে আরো কিছু পদ্ধতি আছে যাতে আমরা এই ডোপামিন বের করতে পারি অনেক বেশি পরিমাণে এবং আমরা সেই তার থেকেও বেশি খুশি অনুভব করতে পারি, সেই অনুভবটা মানুষের নেই। সেই জন্য তারা সহজে যেটা প্রাপ্তি হয় তাতেই আকৃষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যখন এটা করব, আমরা ফিল করব যে এতে অনেক বেশি পরিমাণে সেই অনুভবটা বেশি হয়, নেশা করার পরে যে অনুভবটা হয় তার থেকে বেশি অনুভব মেডিটেশনের মাধ্যমে, তখন সবাই এগিয়ে আসবে। সেটা আমাদেরকে জানাতে হবে, লোককে অনুভব করাতে হবে। যখন মানুষ জানবে তখন নিশ্চয়ই মানুষ এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারবে। বাচ্চা
আপনি চিকিৎসক হিসেবে কি বার্তা দেবেন বা কি পরামর্শ দেন রোগীদের এই সময় দাঁড়িয়ে?
এই সময় আমরা লোককে বলি আমাদের লাইফস্টাইলকে ঠিক করতে হবে। আমরা সহজে যেটা প্রাপ্ত হয় এই জিনিসগুলো থেকে দূরে থাকতে গেলে আমাদের নলেজ দরকার, সেই জ্ঞানটা সবার কাছে পৌঁছে দেওয়া দরকার। এবং আমরা বলবো অবশ্যই মেডিটেশনকে জীবনে কিছুক্ষণের জন্য হলেও করুন, তাহলে আমরা এইসব মোবাইল বলুন, অন্যান্য অ্যাডিকশন বলুন, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আপনার নাম?
আমার নাম ডক্টর পিনাকি সরকার।
Thank you.